আসসালামু আলাইকুম ভাইজান, আপনি ভালো আছেন তো?
আছি।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো শ্রী পলাশ চন্দ্র ববিন।
আচ্ছা, আপনি হিন্দু নাকি?
হ্যাঁ,
তো আপনি এখানে আসতেছেন, ল্যাংটা বাবার তো মানে আধ্যাত্মিক এখানে অনেক ই আছে,
আমি আজকে পঁয়ত্রিশ বছর যাবত এই জায়গায় আসতেছি,
পঁয়ত্রিশ বছর ধরে এখানে।
পঁয়ত্রিশ বছর যাবত।
তা আপনি হিন্দু থেকে, উনি তো মুসলিম ছিলেন, তা আপনি ওনার আধ্যাত্মিক কারিশমা বা কেরামত থেকে আপনি কি হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্মে আসার জন্য কোনো ই পান নাই?
না, মুসলমান হিন্দু নাই পৃথিবীতে, কারণ আমি যার পূজা করি তার এই ল্যাংটাতে এসে পাই।
আচ্ছা আচ্ছা, জি,
আমার আমি আমি যার পূজা করেছি হলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
আচ্ছা আচ্ছা
আমি তার কার্যকলাপ ল্যাংটার ভিতরে পাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি ওখান থেকে মানে কি পাইছেন? আধ্যাত্মিক কোনো সাধনা কি আপনি পাইছেন? এখান থেকে কোনো কিছু গ্রহণ করছেন?
গ্রহণ করতে বলতে বাজান, মা বাপের সেবা না করলে পৃথিবীতে কিচ্ছু নাই। এই যে ল্যাংটা বই রয়েছি, ল্যাংটা কিচ্ছু দিব না।
বাবা মার সেবা করার পরে
বাপ মারে ভাত না দিয়া ল্যাংটার ভাত হাজার টাকাতে খাসি লিয়ামো, লাভ নাই। আগে হইলে বাপ মা।
আপনি পঁয়ত্রিশ বছর ধরে এখানে আসতেছেন, আপনার সন্তান বিয়ে শাদী করছেন আপনি?
বাজান এখনো সময় পাইনি,
আচ্ছা, ইবাদতের মধ্যে আপনার কাটাই দিতেন।
সর্বত্যাগী।
তো যাই হোক, আপনার নামটা তো আমরা জানলাম, এখানে আসছেন এই কারণটাও জানতে পারলাম।
হম,
আপনার কি মন চায় না যে এখানে আমাদের মতো স্বাভাবিক মানুষের মতো আর কি সংসার জীবন করতে, তাদের মতো চলতে?
না না,
মন চায় না? আপনি এখানে স্বাদ পাইতেছেন, পরিপূর্ণ আছেন, আলহামদুলিল্লাহ।
এটাই আমার বেশ।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের ভাই তরিকতের যে মূল বিষয়গুলা, মারিফতের যে মূল বিষয়গুলা উনি পেয়ে গেছেন।
আর ল্যাংটার হিসাব বইলা পুরান যাইব না,
জি, আপনি ওনার কোন কারামত সম্পর্কে জানেন বা দেখছেন কোনো কিছু?
শুনছি অনেক কিছু,
যে তো আমাদেরকে একটা কারামত যদি বলতেন।
তার মধ্যে বলে শেষ করা যাব না, বছরে শেষ করতে যাইব না। জনপ্রিয় হিসাবে নাম শুনছিলেন?
হ্যাঁ, জৈনপুর।
হম, ল্যাংটা নামে বিচার বসছে যে ল্যাংটা ল্যাংটা থাকে, এই বছর টছর পিনে না, উল্টা পাল্টা চলাফেরা করে। তো এলাকার সমাজের লোকজন জন পিসাব গিয়া এর কাছে আর্জি জানাইছে যে একটা ল্যাংটা এই জায়গায় বসে থাকে ল্যাংটা অবস্থায় উল্টা পাল্টা চলাফেরা করে। তারপরে জনপ্রিয় পিসাবে কইছে ঠিক আছে আমার নিয়ে যাস ওনার কাছে। চাইছে, হ্যাঁ আবার আগে ল্যাংটা করতেছে আমার কাপড় দে, আমার কাপড় দে, আমি কাপড় পিন্দুম। কয় কে? কয়েকটা মানুষ আইতাছে, একটা মানুষ আইতাছে। তোদিন কাপড় পিনছে, আর জনপের পিসা বা এক হইতে দেখতাছে উনি কাপড় পরা। পরে কইতাছে কই আপনারা বলেন উনি ল্যাংটা, উনি কই ল্যাংটা, উনি তো ল্যাংটা না, উনি তো কাপড় পরা।
হুম।
পরে জনপ্রিয় পীর সাহেব ফের সেলন করে গেছে যে হ্যাঁ সঠিক।
এটা রহস্য কি ভেদ করেন নাই যে এতদিন কাপড় পরেন নাই, উনি আসার পরে কাপড় পরছে?
উনি তো বুঝো না যে এক কাপড় পরছি, এই তো দেখছে ল্যাংটে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। জানি ওনার তরিকার মধ্যে যারা ডুবে গেছে তারাই দেখতেছে যে ওনার কাপড় আছে নাকি, বিষয়টা হলো এরকম।
হুম না
আর যারা ওনাকে বুঝতে পারে নাই তারা দেখছে যে কাপড় নাই।
নাই।
বুঝতে পারছি বিষয়টা। তো হুম,
তবে ল্যাংটা ল্যাংটা হইলো বাংলার বুকে পাগল কোলের শিরোমণি।
শাহ্ সোলাইমান লেংটা বাবা।
আচ্ছা, বুঝতে পারছি। তো ধন্যবাদ আপনাদেরকে। আপনার কিছু বলার আছে? আর আপনি কিছু বলবেন ল্যাংটা বাবার সম্পর্কে?
কি লাগবে না,
শাহ্ সোলাইমান লেংটা বাবা ঠিক হবে।
এলেম থাকতে না।
আচ্ছা,
তবে বাপ মার সেবা যত যদি না করেন আল্লাহ রাখলো কাজ হবে না।
জি।
কপালে টিকলি পালাতে ফালাইতে পারবেন, বউরে অর্শ করতে পারবেন, আরামায়েশ করতে পারবেন, কিন্তু বাপ মার খেদমত না করলে কাউরে পাইবেন না।
বাবা মার চরণ তলেই তো জান্নাত।
হ্যাঁ, বাবা জান্নাত মান্নাত বুঝি না, বাপ মা সেবা না করলে কিচ্ছু পাইবেন না আপনি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগে।